মাত্র ৫ মিনিটে সকালের নাস্তা বানিয়ে ফেললাম। আমি সবসময় চেষ্টা করি ঝটপট কিছু খাওয়ার, কারণ সকালে ঘুম থেকে উঠে ভারী কিছু করার বা রুটি বেলার ইচ্ছা সবসময় হয় না। তো যেদিন ঘুম থেকে উঠতে লেট হয় আমার, ওই দিন হচ্ছে আমি সিম্পল একটা হেলদি মজাদার নাস্তা বানিয়ে ফেলি আমি আমার ছেলের জন্য। এটা কিন্তু অনেক বেশি মজা লাগে আর করতে বেশি সময় লাগে না। আর ঘরে থাকা ইনগ্রিডিয়েন্টস দিয়েই হচ্ছে আমি এই নাস্তাটা বানিয়ে ফেলি। লাইক ধরুন আগের দিনের মাংস রান্না করা আছে সেটা, অথবা কোনো ডিম পোস্ট করে ভেতরে দিয়ে দিই। তো আজকে আমার মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে আমি এটা বানিয়ে ফেলেছি। আর খেতে অসম্ভব মজা হয়, অবশ্যই একবার আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো এখানে আমি একটা লিকুইড do বানায় নিব। রুটি টুটি বেলার ঝামেলা আমি আজকে করছি না, রুটি দিয়েও এটা করা যায়। তো এক কাপ ইয়া নিয়ে নিলাম, ময়দা নিয়ে নিলাম, এখানে লবণ দিলাম স্বাদ মতো, একটু একটু পানি দিয়ে একটা লিকুইড বেটার আমি এখানে বানিয়ে নিব। এভাবে করে হচ্ছে একটু একটু করে পানি দিব যাতে হচ্ছে সুন্দরভাবে ডোটা বানানো যায়, ভেতরে কোনো লাম্পস বা দলা পেকে না থাকে। তো দেখতেই পাচ্ছেন একটা হুইস্কির সাহায্যে আমি এভাবে করে সুন্দর করে ডোটাকে বানিয়ে নিলাম, একদম স্মুথ একটা বেটার বানিয়ে নিলাম। তারপর যেটা করব, একটা তাওয়া গরম করে সেটার মধ্যে এটাকে চাপাটি স্টাইলে দিয়ে দিব, এভাবে ঘোরায় ঘোরায় দিয়ে দিব সুন্দর করে। হাতে এমন একটা ছ্যাঁকা খাইছে এই সময়, my goodness. আমি হচ্ছে আমার এই চাপাটিটা হচ্ছে আমার রুটির যে ইয়াটা ছিল তাওয়াটা, ওটাতে করা উচিত ছিল, বাট আমি ভুলক্রমে এটা ওয়াশ করে ফেলেছিলাম আর এটাতেই বানাইছি, তো ছ্যাঁকাও একটা খাইছি। এখন আমি এপাশ ওপাশ করে সুন্দর করে ব্রাউন করে ভেজে নিব। একটু ঘি দিয়ে দিলাম, ঘি দিলে স্মেলটা এত সুন্দর আসে, ওই জন্য হচ্ছে আমি এখানে ঘি ব্যবহার করেছি। এছাড়া তেল দিয়েও এটা করা যায়। দেখতেই পাচ্ছেন আমি এপাশ ওপাশ উল্টে পাল্টে ভেজে নিব, একটু ব্রাউন করে একটু ক্রিস্পি টাইপ করে ভেজে নিব। এই যে দেখেন এক পাশে ব্রাউন হয়ে গেছে, আমি অপর পাশ উল্টায় নিব, ওই পাশেও হয়ে গেছে। তো এখন এটাকে আমি নামাই নিব। এটা ভাজা বেশিক্ষণ লাগে না, মানে ভাজতে ভাজতে একদমই সহজ। আর আমার কাছে এই চাপাটিটা খেতে খুব মজা লাগে। তো এখানে আমি ভেতরের পুর হিসাবে একটা সস বানিয়ে নিয়েছি, সসটা এখানে দেখাচ্ছি না। আর হচ্ছে আমি করলাম এখানে হচ্ছে শসা, টমেটো, গাজর, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এগুলো সবার বাসায় থাকে আসলে। তো ভেতরে পুরের জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। আর ওই যে মাংসটা নিয়েছি হচ্ছে আগের দিনে রান্না করা গরুর মাংস ছিল সেটা। এখন একটু লবণ দিয়ে দিয়েছি, সব কিছু এভাবে মিশাই নিলাম একসঙ্গে। মেশাই নেওয়া হয়ে গেলে আমি হচ্ছে যে পরোটাটা বানিয়ে রেখেছিলাম না, ওই পরোটার মধ্যে এই পুরটা দিয়ে দেবো। আর পুরটা এমনি খেতেও অনেক বেশি মজা, চাইলে কিন্তু আপনারা এভাবে এরকম একটা সালাদ করে খেতে পারেন। আমি কিন্তু মাঝে মাঝে না ওই রুটি পরোটা ছাড়াই এটা খাই করে, খুব মজা লাগে। তবে আমি এখানে টক দই ব্যবহার করি যখন আমি নর্মালি খাই তখন। তো এখন ওই যে রুটিটা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে আমি হচ্ছে এই ইয়াটা দিয়ে দিচ্ছি, কি বলে, ভেতরের পুরটা দিয়ে দিচ্ছি। একদমই কিন্তু বানানো সহজ, যে কেউ বানাতে পারে, আর খাইতেও মানে অনেক মজা, আর সময়ও কম লাগে। তো এভাবে করে ফোল্ড করে নিচ্ছি, একটু চেপে দিচ্ছি যাতে ফোল্ডটা খুলে না যায়, কারণ আমি কোনো টুথপিক টুথপিক দিয়ে আটকায় রাখিনি। সো এই জন্য একটু চেপে দিলাম যাতে খুলে টুলে না যায় আর কি। এই যে দেখতে পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে, জুসি হয়েছে, খেতেও মানে অনেক বেশি সুন্দর, মজা লাগে, মানে দেখতে যেমন সুন্দর খেতেও অনেক বেশি মজা। তো অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এটা ডিম দিয়েও করা যায়, যে কোনো কিছুর পুর আপনি দিতে পারেন, শুধু এই শসা গাজর এইগুলো সবার বাসায় থাকে। তো ঘরে থাকা উপকরণ দিয়ে আমি এই মজাদার নাস্তাটা মাঝে মাঝেই বানিয়ে খাই। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এটা করতে সিম্পল আর খেতে অসাধারণ। তো এই ছিল আজকের রেসিপি, সবাই ভালো থাকবেন।